আসসালামু আলাইকুম। A Online Shop আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন A Online Shop বইয়ের পাশাপাশি মোটর পার্টস নিয়েও কাজ করছে। সেই লক্ষ্যে আজ আমরা আপনাদেরকে দেখাবো মোটর পার্টসের অন্যতম পণ্য গিয়ার লিভারের গোটলা। আপনাদের যাদের গাড়ি আছে অথবা যারা মোটর পার্টস সেল নিয়ে কাজ করেন তারা এই প্রোডাক্টটি সম্পর্কে অবগত থাকবেন। আমরা আপনাদের সেবায় বইয়ের পাশাপাশি এই মোটর পার্টস আইটেমগুলো নিয়েও বর্তমানে কাজ করতেছি। আজ আমরা আমাদের কাছে যেসব গিয়ার লিভার এন আছে সেগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আমার হাতে এখন যে গিয়ার লিভার এনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 6 মিলি মিলি, যা বাংলাদেশি 10-10 বলে থাকে। এটা অরিজিনাল মাপ হচ্ছে 6 মিলি। পরবর্তীতে আমরা যেটি দেখাচ্ছি এটি হচ্ছে 8 মিলি 8 মিলি, এটি দুই পাশেই 8 মিলি 8 মিলি। এটি বাংলাদেশের মিস্ত্রি ভাইয়েরা 12-12 বলে থাকেন। এই যে আমাদের দুই রকমের আছে, একটু হচ্ছে অ্যালুমিনিয়াম এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন পিতল কালার। এখন আপনারা আমার হাতে যে অ্যানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিতল কালারের অ্যান। এটি হচ্ছে মিলিমিটারের মাপ 8 8। পরবর্তীতে আমরা আপনাদেরকে যে ডিজাইনটি দেখাবো এটি হচ্ছে 10 মিলি 10 মিলি। আমার হাতে এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 10 মিলি 10 মিলি, যা বাংলাদেশের মিস্ত্রি ভাইয়েরা এটাকে 14-14 বলে থাকেন। এইটাও দুইটি কালার হচ্ছে, একটি অ্যালুমিনিয়াম এবং পরবর্তী হচ্ছে পিতল কালার। এখন পিতল কালারটা আপনাকে দেখতে পাচ্ছেন। তাছাড়াও 10 মিলি 10 মিলি একটি আরেকটি গোটলা রয়েছে যেটি হচ্ছে লম্বা, এটা হচ্ছে লোহার বডি, এটা দুই পাশে 10 10। এটি বিভিন্ন বেকুতে আপনারা ব্যবহার করে থাকে। এরপর যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 16 16, এটি লম্বা কিন্তু এটির সাইজ হচ্ছে 16 16। 16 16 আরেকটি সাইজ আছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। এটি আপনারা বিভিন্ন এসি গাড়ির দরজায় ব্যবহার করতে পারবেন বা গিয়ারে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন ভেকুর গিয়ারে। আমরা মুভিংটা দেখুন, খুব চমৎকার মুভিং গোটলা গরুর। এবং